আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে জানিয়ে দেব বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তবে এলাকা ভেদে দাম কিছুটা কম অথবা বেশি হতে পারে। আজকের বাজারে আর আর এম স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার ছয়শো টাকা প্রতি টন, একেএস স্টিল কিনতে পারবেন নব্বই হাজার টাকা প্রতি টন, বিএসআই স্টিল তিরাশি হাজার ছয়শো টাকা, ভিএসএল স্টিল পঁচাশি হাজার টাকা, রহিম স্টিল কিনতে পারবেন চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, বিএসআরএম স্টিল বিরানব্বই হাজার টাকা। সেই সাথে জিপিএইচ ইস্পাত সাতাশি হাজার পাঁচশো টাকা, এমএসডব্লিউ স্টিল তিরাশি হাজার টাকা প্রতি টন, এস আলম স্টিল চুরাশি হাজার পাঁচশো টাকা, রানী স্টিল চুরাশি হাজার টাকা, কেএসআরএম স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, ঢাকা স্টিল কিনতে পারবেন ছিয়াশি হাজার টাকা, সিএসআরএম স্টিল চুরাশি হাজার পাঁচশো টাকা, কিং স্টিল তিরাশি হাজার টাকা। সেই সাথে আজকের বাজারে এইচ আর আর এম স্টিল পঁচাশি হাজার টাকা প্রতি ton, A S B R M steel বিরাশি হাজার পাঁচশো টাকা, S S R M steel চুরাশি হাজার ছশো টাকা প্রতি টন, হাইটেক স্টিল চুরাশি হাজার টাকা, J S R M steel চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, এস এস স্টিল কিনতে পারবেন তিরাশি হাজার টাকা প্রতি টন, পিএসআরএম স্টিল পঁচাশি হাজার দুইশো টাকা প্রতি টন, জেএসআরএম স্টিল তিরাশি হাজার টাকা। সর্বশেষে আনোয়ার ইস্পাত পঁচাশি হাজার ছয়শো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আপনারা যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।